মূলত গত রাতে যে ভাতটা বেঁচে যায়, অর্থাৎ থেকে যায়, সেই ভাত না ফেলে দিয়ে এইভাবেই ফ্রাইড রাইস করে খাওয়া হয়, ভেজে খাওয়া হয়। এটি হচ্ছে আমাদের গ্রাম বাংলার এক ধরনের ঐতিহ্য বলতে পারেন। আর এই খাবারটা কিন্তু অনেক মজাদার এবং খুবই সুস্বাদু। শীতের সকালে খুবই মজার একটি নাস্তা দেখতে পাচ্ছেন এখানে ভাত ভাজি, যাকে আমরা বলতে পারি হচ্ছে গ্রামের ফ্রাইড রাইস। পাশে আছে সিম, ফুলকপি, বাঁধাকপি এবং আলু দিয়ে সবজি, মসুরের ডাল, আর এখানে আছে ডিম ভাজি। খুব সুন্দর একটি কম্বিনেশন। খেয়ে দেখা যাক যে আসলে খেতে কেমন লাগে। অনেকে হয়তো বা ছোটবেলার স্মৃতি মনে পড়ে যাচ্ছে, এভাবে খাওয়া হতো। এখন অবশ্য এই ফ্রাইড রাইস পাওয়া যায়, রেস্টুরেন্টে পাওয়া যায়, জাস্ট একটু মডিফিকেশন করে আমরা প্রচুর দাম দিয়ে কিনে খাই। সংস্কৃতি চেঞ্জ হয়ে যাচ্ছে তো অনেক কিছুই পরিবর্তন হয়ে যাচ্ছে। সবজি দিয়ে ফ্রাইড রাইস, গ্রামের ফ্রাইড রাইস। হুম, ডিম দিয়ে খাই, একটু ডাল নেই, জাস্ট মুখে লেগে থাকার মতো। মূলত গত রাতে যে ভাতটা বেঁচে যায়, অর্থাৎ থেকে যায়, সেই ভাত না ফেলে দিয়ে এইভাবেই ফ্রাইড রাইস করে খাওয়া হয়, ভেজে খাওয়া হয়। এটি হচ্ছে আমাদের গ্রাম বাংলার এক ধরনের ঐতিহ্য বলতে পারেন। আর এই খাবারটা কিন্তু অনেক মজাদার এবং খুবই সুস্বাদু। হুম, সেই স্বাদ।